রাস্তাটা ক্লিয়ার করে দাও।
ভালো, এই তো চলছে।
রাস্তা ক্লিয়ার করে দাও, সামনেটা ফাঁকা করে দাও।
অনুরোধ, স্যার এদিকে আসুন, দেখুন, এদিকে আসতে হবে স্যার। এক মায়ের করুণ আর্জি। বাঁধের ওপর থেকে দেখেই বেরিয়ে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী। ক্ষতিগ্রস্ত এলাকাতে নামলেনই না কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এক মায়ের কণ্ঠে হাত জোর করে অনুরোধ রক্ষা করতে পারলেন না কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বানবাসী লোকেদের সঙ্গে দেখা করতে এসেও ঘটনাস্থলে গেলেনই না কেন্দ্রীয় মন্ত্রী। ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত এলাকায় জল ঢাকার প্রবল ভয়ঙ্কর রুদ্ররূপে একেবারে বেশ কয়েকটি গ্রাম পলিসঞ্চিত। রাজ্য প্রশাসনের তরফে ঘটনার পর থেকে নানানভাবে সরকারি সহায়তা করা হচ্ছে। রাজ্য সরকারের একাধিক মন্ত্রীও ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন। তবে এদিন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার জলঢাকা হয়ে কুরসামারি বেতগাড়া এলাকায় ঢুকে পড়েন। এরপরই গাড়ি থেকে নামতেই উপচে পড়ে ভিড়, উঠতে থাকে স্লোগানও। পরে মন্ত্রী দুই রেল লাইনের মাঝে থাকা দু একজন বানভাসী মানুষের সঙ্গে কথা বলার পরই দুর্ঘটনাগ্রস্ত এলাকায় যাওয়ার চেষ্টা করেন। একদিকে মন্ত্রী আসার কথা জানতে পেরেই বানভাসী লোকেরা অপেক্ষা করেন মন্ত্রীর জন্য, অন্যদিকে প্রচন্ড ভিড় থাকায় মন্ত্রী আর নিচে নামতেই গেল পারলেন না, বরং বাঁধের ওপর থেকেই ঘুরে চলে যান। এতেই বানভাসী এক মহিলা সুজাতা মণ্ডল বললেন, মন্ত্রী সবটা বুঝতে পারছেন, কিন্তু নামলেন না দুর্গত এলাকায়। আমরা কি আর আর্জি দেব? মন্ত্রী সবটাই তো বুঝতে পারছেন।
আর ওই হাতে মোবাইলটা কার? রণদা মোবাইলটা, রণদা মোবাইলটা, রণদা মোবাইলটা, মোবাইল পিছাও।
অনেক লোক ছিল গাড়িতে,
মোবাইল।
উনি তো দেখতে পাবেন।
সামনের দিকে তাকায় নাই মো।
হ্যাঁ।
টোটাল সার্কেল।
এদিকে দেখুন, এদিকে আসুন, অতিথিকে দেখুন, এদিকে আসতে হবে। ক্যামেরা লাইট গুলো বন্ধ করো। এদিকে আসুন, এদিকে আসুন, দয়া করি।
আপনাদের এলাকায় কি বললেন মন্ত্রী?
মন্ত্রীকে বললাম তো আমাদের এখানে কিছুই নাই, সব কিছু সব সর্বশান্ত হয়ে গেছি আমরা এখন। থাকার মতন আমাদের কিচ্ছু নাই, নিঃস্ব আমরা এখন, পাগলের মতন বেড়াতেছি আমরা।
মন্ত্রী কি ঘটনাস্থলে গিয়ে দেখলেন?
এখান থেকে তো মন্ত্রী চলে গেল।
আর নেমে দেখলেন না?
না।
কি বললেন মন্ত্রী, কি আশ্বাস দিলেন?
মন্ত্রী বললে যে ঠিকঠাক হবে, এই তো কিন্তু বললে।
আচ্ছা, কি আর্জি আপনাদের মন্ত্রীকে জানালেন?
মন্ত্রী কি আর্জি দিব, মন্ত্রী তো নিজে থেকে দেখলেন, আর কি বলবো। ঘুরতেছে, মন্ত্রীকে ওটা বুঝতেছে না যে নিঃস্ব মানুষ এখন কিভাবে, মানুষ এখন আমাদের মাথা মাথা কিছুই ঠিক নেই, আমরা কি করে থাকতেছি, কি করে খাইতেছি। আমাদের খাওয়া দাওয়া তো দিতেছে, কিন্তু আমাদের কিন্তু মুখে এগুলো চলছে না।
একজন দিদি, দিদি কেন্দ্রীয় মন্ত্রী আসলেন, কোনো কিছু বললেন না আপনাকে? এটা কি বলছে?
বলছে বলছে ওটা।
ঠিক আছে দিদি, কি নাম দিদি আপনার?
সুজাতা মন্ডল।
আপনাদের এলাকায় কি বললেন মন্ত্রী?
মন্ত্রীকে বললাম তো আমাদের এখানে কিছুই নাই, সব কিছু।
এদিকে বা থাকতেন প্রায় এক কিলোমিটার এদিকে পুরো ধূলিসাৎ হয়ে গেছে। তারা এখানে ক্যাম্প করে আছেন পঞ্চাশটি পরিবার। এখানে রাজ্য সরকারের কোনো এখানে কোনো রিলিফ পৌঁছয়নি। মাঝে শুনলাম মন্ত্রী এসেছেন, তিনি ওই পাশ কোথা থেকে ঘুরে চলে গেছেন। তো আমরা চাইছি যে এই যে দুর্দিনে রাজ্য সরকার রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষকে পরিষেবা দিক।
আস্তে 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 আস্তে।
এই মুহূর্তে মানুষ পরিষেবা পাচ্ছে না।
এই অন্ধকারের মধ্যে তারা থাকবেন কি করে? যেভাবে
না না, সেটাই আমরাও আমরাও তো সেটা ভাবছি। আমাদের কর্মীরা তাদেরকে খাওয়াচ্ছেন যতটা সামর্থ্য, তাদের বাচ্চাদের ড্রাই মিল্ক যেটাকে বলে সেই মিল্ক দিয়েছেন গত কয়েকদিন আগে। কিন্তু একটি রাজনৈতিক দলের ক্ষমতা সীমিত, রাজ্য সরকারকে আরো নিচে নামা উচিত। রাজ্য সরকার জানেই না যে এখানে ক্যাম্প চলছে, এরকম পরিস্থিতি।
সুকান্তদা, মুখ্যমন্ত্রী কলকাতায় নেমেই মন্তব্য যে নাগরাকাটার যে ঘটনা, বিধায়কদের উপর হামলা, সেটা পুরোপুরিভাবে দলীয় গোষ্ঠীগত দ্বন্দ্ব বিজেপির মধ্যে, তার ফল।
গোষ্ঠীদ্বন্দ্ব বলে দাবি করছেন।
মুখ্যমন্ত্রীর মাথা কি খারাপ হয়ে গেছে? যারা যাদের নামগুলো আপনারা দেখেছেন তো ওখানে পিঙ্কি পিঙ্কি বেগম, পিঙ্কি বেগম তৃণমূলের উপপ্রধান, সে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব করবে? মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে না তিনি প্রত্যেকটা হিংসা করে এভাবে গোষ্ঠীদ্বন্দ্ব বলে চালানোর চেষ্টা করছেন? ওনার পুলিশ শুনতে পেলাম দুজনকে নাকি ডিটেন করেছে এখনো পর্যন্ত, এই মহান পুলিশ। তো যদি গোষ্ঠীদ্বন্দ্ব হয় বিজেপির, তা আমি মুখ্যমন্ত্রীকে বলছি চ্যালেঞ্জ, আমরা যাদের নামগুলো দেখি দেখেছি বা ভিডিওতে দেখা যাচ্ছে তাদের সবাইকে অ্যারেস্ট করুন। ওরা তো বিজেপির লোক আপনি বলছেন, তা সবাইকে অ্যারেস্ট করুন। ওই দাড়িওয়ালা টুপিওয়ালা যারা আছে, আমাদের কোনো আপত্তি নেই, সবাইকে অ্যারেস্ট করুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা বিমানবন্দরে নেমে গুরুতর অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী আপনাকে বলছি অমিত শাহকে বিশ্বাস করবে না, উনি আপনার দলের মীরজাফর হতে চলেছে। এত গুরুতর অভিযোগ।
দেখুন, মুখ্যমন্ত্রীকে উচিত তার দলে কারা কারা মীরজাফর হবে সেটা নিয়ে চিন্তা করা। ছাব্বিশের ভোটের আগে বা পরে কারা কারা তৃণমূল কংগ্রেসটাকে ভেঙে চুরমার করবে হারার পর, সেই বিষয়ে ওনার চিন্তা ভাবনা করা উচিত। আর বাঙালি হিন্দুর সাথে যদি কেউ মীরজাফরগিরি করে থাকেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে চক্রান্ত নিয়েছেন, করেছেন, সেই চক্রান্ত করে উনি মীরজাফরগিরি করছেন।
আগামী আগামীকাল বিড়লার বিড়লার একটি রং কারখানা করা করা ছিল, সেটাও স্থগিত হয়ে গেছে।
এত বড় দুর্যোগ, কেন্দ্র কোনো ফান্ড দিচ্ছে না, এটাও তার অভিযোগ, কিন্তু কেন্দ্র সরকার কোনো ফান্ড
এবং
আরে আপনাদেরকে তো আমি হিসেব দিয়ে বলে দিলাম, এনডিআরএফ ফান্ডে এনডিআরএফ অ্যাক্ট বলছে যে প্রতি বছর একটা টাকা রাজ্য সরকারের কাছে কেন্দ্র সরকার পাঠায়।
দিচ্ছে না।
আমরা দু হাজার বাইশ একুশ বাইশ থেকে এখনো পর্যন্ত প্রায় চার হাজার কোটি টাকার বেশি, আমি কম করে বললাম, চার হাজার কোটি টাকার বেশি কেন্দ্র সরকার পাঠিয়েছে রাজ্য সরকারকে। আবার এই বন্যা পরিস্থিতির জন্য যে গঙ্গা মিশন আমাদের আছে, সেইখান থেকে উনিশশো কোটি টাকা রাজ্য সরকারকে দেওয়া হয়েছে। তা আগে যে যে চার হাজার কোটি টাকা দু হাজার বাইশ থেকে দু হাজার ছাব্বিশ এর মধ্যে কোন কোন ন্যাচারাল ক্যালামিটিস এসছে, তাতে আপনি কোথায় খরচ করেছেন সেই টাকা, সেগুলো তো জনগণকে বলুন। এ তো কেন্দ্রের টাকা, পঁচাত্তর শতাংশ কেন্দ্র দেয়, অর্থাৎ পঁচাত্তর টাকা কেন্দ্রের, পঁচিশ টাকা রাজ্যের। আমি রাজ্যেরটা ছেড়ে দিলাম, সব দুটো মিলে ছ হাজার কোটি টাকার ফান্ড থাকার কথা পশ্চিমবঙ্গের কাছে।
বল।
তো আপনি পেটে খিদে হলে তখন তো আপনি খাবার চাইবেন। আপনার কাগজে কলমে অ্যাকাউন্টে দেখানো যাচ্ছে যে ছ হাজার কোটি টাকা আপনার কাছে থাকার কথা, অথচ আপনি বলছেন আমার কাছে টাকা নেই, কেন্দ্র টাকা দিচ্ছেন। আগে ওই ছ হাজার কোটি টাকা খরচ করুন, তারপর আপনি টাকা চাইবেন। আপনি দেখান যে আমি ছ হাজার কোটি টাকা খরচ করে দিয়েছি, এবার আমাকে টাকা দিন।
দাদা, লাস্ট পর্যন্ত বিড়লার কালকে কারখানা উদ্বোধন করার কথা ছিল, সেটা স্থগিত করে দিয়েছে। সেটা নিয়ে অমিত শাহকে কার্য ঘুরিয়ে বলেছে বিগ ভাইরাস আর আক্রান্ত, তাই এই স্থগিত করা, মানে পরোক্ষে কেন্দ্র সরকারকে দায়ী করে।
বুমটা নামাও না। কেন্দ্রকে দায়ী করা হোক বা অন্য কাউকে দায়ী করা হোক, এরকম দায়ী করার কাজ ছাড়া, ওই যে বলেছিলাম না, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে খোখো প্লেয়ার, যখনই সুযোগ পায় অন্যকে খো দিয়ে দেয়। কখনো চৌত্রিশ বছরে সিপিএমকে খো দেয়, কখনো কেন্দ্র সরকারকে খো দেয়। আমি বলছি ওটা রাজনীতি ছেড়ে ওনাকে ভারতীয় খোখো দলে কোচ করা উচিত।
সুকান্ত, একটা একটা একটাই সুকান্ত, যে এই এই বন্যা নিয়ে, এই দুর্যোগ নিয়ে আপনারা রাজনীতি করছেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য।
রাজনীতি মুখ্যমন্ত্রী করতে এসছেন, আমরা নাচতেও আসিনি কার্নিভালে, তো আমরা রাজনীতি করতে এসেছি। এদিকে বা থাকতেন প্রায় এক।
এদিকে দেখুন, এদিকে আসুন, অতিথিকে দেখুন, এদিকে আসতে হবে।
আরে নিয়ে আসেন, ছিলতে নিয়ে আসেন না।
ক্যামেরা লাইট গুলো বন্ধ করো। এদিকে আসুন, এদিকে আসুন, দয়া করি।